নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা নূতন ভিডিও নিয়ে আসছি। আজকে আমাদের প্রথম ভিডিও রান্না এই রুই মাছ, কাটা রুই মাছ দেখতেই পাচ্ছেন, নুন হলুদ মাখিয়ে এই কড়াইতে তেলটা আগেই গরম করে রেখেছিলাম আমরা। এই গরম তেলের মধ্যে আমরা মাছগুলো, এই চার পিস মাছ, রুই মাছ আমরা ভেজে নেব। এই রুই মাছের সঙ্গে আমরা দেব এই বিন আর আলু, আর দেব টমেটো। টমেটো কাটা অর্ধেক দেব। আর আমরা যে মশলাটা দেব সেইটা এখানে আমরা বেটে রেখেছি শিলে লাল কাঁচা লঙ্কা, জিরে, আদা। ওই বড় চায়ের চামচের এক চামচ জিরে, আদার পরিমাণটাও এরকম এক চামচ বড়, আর লাল কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। এতেই অসম্ভব ঝাল হয়ে যাবে। এই আলু আর বিন আর মাছগুলো ভাজা চলছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা এই যে টমেটোটা দেব, এই যে টমেটোটা আমরা কেটে রেখেছি অর্ধেক, এই অর্ধেক টমেটোতেই হবে। আর এই ধনে পাতা মাছে দেবো।
ওগুলো খুলে দাও। আচ্ছা,
একদম জ্যান্ত রুই মাছ,
ওই জন্য ভাজতে গেলে বেঁকে যাচ্ছে
ভাজতে গেলে এগুলো বেঁকে যাবে।
জ্যান্ত রুই মাছ।
আর চালানি রুই মাছ খেলে তো গ্যাস অম্বল হয়, শারীরিক অসুবিধা হয়।
এটা খুলে দাও, ওটা খুলে দাও, ভালো আসছে।
মাছগুলোকে আমরা প্রথমে ভেজে নিচ্ছি,
চেপে না দিলে টাটকা মাছে সমানভাবে বসে না।
বেঁকে যাবে। মাছটা এখনও ভাজা হচ্ছে।
এক পিঠ হয়ে গেল, আর এক পিঠ দিলাম। ধরে না রাখলে টাটকা মাছ তাহলে বেঁকে যায়, ভাজা হয় না, ওই জন্য ধরে রেখে দিলাম।
দু পিস মাছ ভাজা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। এরপর ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা,
কালো জিরে জিরেও দেবো আজকে।
সামান্য কালো জিরে আর জিরে দেবো, সাদা জিরে।
আলু আর বিনস দিয়ে দিলাম, ভাজা হোক
আলু আর বিনস দিয়ে দেওয়া হলো,
ভাজা হোক।
একটু ভাজা ভাজা করে নেব।
চাল এনেছো? চাল
না,
চাল দাও, এটা ভাজা হোক। আবার দেখো একটু হলুদ দিয়ে দিই, হলুদ না হলে ভাজা দেখা যাবে।
একটু হলুদ সামান্য পরিমাণে দিয়ে দেওয়া হলো।
তুমি চালটা এনে দাও।
দেখতে থাকুন। আমরা টমেটোটাও দিয়ে দিলাম।
টমেটোগুলোকে খুন্তি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে দেওয়া হলো। আর মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে। এটার মধ্যে কিছুটা হলুদ মিশিয়ে হুম
বলো।
মশলাটা আমরা দিয়ে দিলাম কষানোর জন্য। দেখতে থাকুন মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হচ্ছে, এখনো পুরোপুরি কষানো হয়নি। তেলটা বেরোলে
টমেটোটা টমেটোটা মতো গলে গেছে,
কষাতে কষাতে তেলটা বেরিয়ে গেলে আমাদের কষানোটা শেষ হবে।
যে কষানো হয়ে গেছে।
কষানো আমাদের হয়ে গেছে, তেলটাও বেরিয়ে গেছে।
এবার জল দিয়ে দেবো।
আমরা জল দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝোলের মতো জল দিয়ে দেবো। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেবো।
বিন সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, একটু জল তো দিতেই হবে। এবার ধনে পাতা,
এবার আলুটাও সেদ্ধ হবে সেই বুঝে।
এবার ধনে পাতা
আর কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
আমাদের এই মাছের ঝোল সম্পূর্ণ ঘরোয়াভাবেই তৈরি করা হয়।
নিজেরাই আমরা কাউরির থেকে ধার করেও দেখিনি, যেমন পারি।
অতিরঞ্জিত পেঁয়াজ রসুন দিয়ে খেলে আমাদের শরীর নিতে পারবে না তো,
পেঁয়াজ রসুন বেশি খাই না আমরা।
একদিন ঠিক আছে। দেখতে থাকুন, ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা ফুটে উঠেছে। আমরা একটু দেখে নেব এই আলু আর বিনসগুলো সেদ্ধ হয়েছে কিনা, তাহলে আমাদের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে। মাছের ঝোল আমাদের রেডি হয়ে গেছে, নুন, ঝাল এবং আলু সেদ্ধ সব হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো বাটিতে। দেখতেই পাচ্ছেন কাটা রুই মাছের আলু, বিনস, টমেটো, ধনেপাতা দিয়ে ঝোল তৈরি হয়ে গেছে। আপনাদের যদি এই রুই মাছের ঝোল রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা এই রুই মাছের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রুই মাছের ঝোল রেসিপিটি কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের Luxmi Kuttir রান্নাঘর চ্যানেলটিকে যদি পছন্দ হয় আপনাদের তাহলে এটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, এইটা ভিডিওটা শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে দ্বিতীয় আরেকটা ভিডিও নিয়ে এসেছি, আসবো, সেটা হলো ফুলকপি ভাজা। এই পর্যন্তই।